আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে কিন্তু আমি দেখাবো পাওয়ার বাটন বাদে কিভাবে আপনি স্ক্রিনটা লক করবেন। এই যে দেখেন, আমি স্ক্রিনের উপর দুইবার টাপ চাপ দিব, দেখবেন স্ক্রিনটা লক হয়ে যাবে। তো আমি দুইবার চাপ দিলাম, দেখলেন স্ক্রিনটা লক হয়ে গেছে। এখন আবার পাওয়ার বাটন বাদে আবার স্ক্রিনে দুইবার চাপ দিব, দেখবেন স্ক্রিনটা ওপেন হয়ে যাবে। এই যে দুইবার চাপ দিছি, দেখেন স্ক্রিনটা অফ হয়ে গেছে, অন হয়ে গেছে। তো আপনি কি এই ম্যাজিকটা শিখতে চান? বর্তমান সময়ে কিন্তু আমরা অনেক এই পাওয়ার বাটনে কাজ করি, এই পাওয়ার বাটনে অনেক কাজ করি। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি পাওয়ার বাটনের একটা লিমিট থাকে, ওই লিমিটের পরে আপনাদের পাওয়ার বাটনটা নষ্ট হয়ে যায়। তো আপনি যদি আপনার ফোনে ছোট্ট একটা কাজ করে দেন, তারপর থেকে আপনিও আমার মতন দুইটা চাপ দিলেই আপনার স্ক্রিনটা লক হয়ে যাবে অ্যান্ড দুইটা চাপ দিলে আবার স্ক্রিনটা অফ হয়ে যাবে। তো আপনি এই কাজটা কীভাবে করবেন, এই কাজটা করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন যদি আপনি আমার মতন এই ম্যাজিকটা করতে চান, আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এই যে এখানে দেখেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন ডাবল ট্যাপ। ডাবল ট্যাপ লেখলে কিন্তু সব ফোনে কিন্তু এই লেখাটা থাকবে। তো আমি এখানে ডাবল লিখলাম, এই ডাবল লিখলাম, তখন এই যে দেখেন ডাবল ট্যাপ এটা কিন্তু চলে আসছে। এই যে উপরে ডাবল ট্যাপ টু এটা কিন্তু চলে আসছে। আপনি এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনার এই যে এখানে লেখা উঠবে, এই যে এখানে দেখেন double tap double tap to open camera. আপনি কি করবেন, এটা যদি এরকম বন্ধ থাকে এটা এনেবল করে দিবেন। তারপরে আপনি কি করবেন, এই যে এখানে গোটো চাপ দিয়ে দিবেন। তারপরে আপনি কি করবেন, এই যে ডাবল ট্যাপ ওর অফ, আপনি কি করবেন, এটা যদি এভাবে বন্ধ থাকে এটা এনেবল করে দিবেন, এটা এনেবল করে দিবেন। তারপর আপনি কি করবেন, এই যে স্ক্রিন অফ, এটা যদি বন্ধ থাকে আপনি এটা এরকম বন্ধ থাকলে এনেবল করে দিবেন। এটা এনেবল করে দিলে কিন্তু আপনি যখনই আপনার ফোনটা আমি দেখাই, এই যে এভাবে দুইটা চাপ দিবেন স্ক্রিনটা লক হয়ে যাবে, আবার এভাবে দুইটা চাপ দিবেন স্ক্রিনটা ওপেন হয়ে যাবে। তো এই দু তিনটা কাজ করে দিলে আপনার ফোনে এই ম্যাজিকটা হয়ে যাবে। তারপর আপনার পাওয়ার বাটনটা নষ্ট হলেও আপনার আর কোনো সমস্যা হবে না। তো বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।